যাক ভালো হয়েছে, কেউ নাই যখন যাই, জলদি যাই।
ওই তুই আমার বাসায় এই সময়?
হ্যাঁ বন্ধু, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি তো বন্ধু, এদিকে হ।
কও।
তুই দুপুর বেলায় তুই আমার ঘরের তে বাইরে এসেছিস, এরকম টানা টুনা মারতে হস, ঘটনা কি?
না বন্ধু, ওই যে আমার শরীরে তো একটু হাড়ের সমস্যা, বুঝছো, একটু এরম করছি, একটু এরম করছিলাম।
তোর হাড়ের সময় তুই ডাক্তারের কাছে যাবি, তুই আমার বাসায় এসেছিস কে?
বাসায় আইনি তো, বাসা ও বাসায় আইছি, হ্যাঁ বাসায় আইছি। আসলে বন্ধু ওই যে ভাবি একটা ফোন দিয়েছিল যে এই ভাই তুমি কয় আছো, বাতি যাইনি? আমি আছি ভাবি, আশেপাশে আছে, কই একটু বাসায় আসো, কথা আছে।
আচ্ছা দাঁড়া, এই তুই দাঁড়া।
তো অল্প একটু কথা কইছি।
এই রুমা, ওই রুমা, এই রুমা, তুমি করতে পারো।
বন্ধু আমি এখন যাই, পরে আমু, পরে আমু।
এই তুই খাড়া খাড়া, হারাম দাদা খাড়া,
আরে কি হইছে, চিল্লাইতাছো কে? কি সমস্যাটা কি তোমার কও দি?
তুই এদিকে আয়, তুই এনে দাঁড়া। তুমি বললে ওরা ফোন দিয়া বাসায় আনাইছো?
ওরে আমি ফোন দিছি। এই তোমার আমি কোন সময় ফোন দিছি?
হ্যাঁ
নাই বন্ধু, বিষয়টা হলো কোনটা মনে করো যে ভাবি ফোন দিছে, যে ভাবির লাগে একটু দেখা সাক্ষাৎ করছি, একটু মোলাকাত করেছি, তো তাই ভালো লাগছে,
হ্যাঁ হুম আচ্ছা এখন খাড়া।
ভালো কথা কই ফেলছি আমি।
বিশ।
এই দুপুরবেলা আমি বাসায় নাই, তুই ওরা ফোন দিছস আর ফোন দিয়ে বাসায় আনাইছস কে? এটা আমারে জবাব দে।
আচ্ছা তুমি তো আমার অবিশ্বাস করলে ওর কথা শুনে না।
হ্যাঁ
আমি তোমার সাথে এতটি বছর ধরে সংসার করছি, আজও পর্যন্ত তুমি আমার কাছে এমন কিছু পাইছো?
না পাই নাই, কারণ কই আলাইছে নাও তো করা হইতেছে না।
ও হুদা মিছা কথা কার বিশ্বাস নাহলে তুমি ওর ফোনটা চেক করো, রিসিভ কল দেখো আর ডায়াল কল দেখো।
তাহলে ওই কল দিছে, তুমি দাও নাই?
তুমি দেখো ফোন চেক করো তাহলে তো পাও।
না ফোন চেক করার দরকার নাই,
না বন্ধু, আমার ফোন টোন নাই, ওই যে খালি ফোন দেখছে বন্ধু, ফোন মোবাইলটা নাই বন্ধু, মোবাইলটা নাই।
মোবাইলটা বাইর কর, মোবাইল দে, মোবাইল দে। মোবাইল না দিলে কিন্তু তোর শার্ট প্যান্ট খুলে রাখা দিবা এখন।
বন্ধু ভালো আছে?
হ্যাঁ ভালো আছি,
বন্ধু একটা কথা কই তোমারে, শোনা, দিতেছি দিতেছি দিতেছি, আমি কইতাছি শোনা, ওই আমি তো প্রতিদিন নিজে আহি, আমি দৌড় দেবো না, ছাড়ো দৌড় দেবো না।
মোবাইল দে তুই। হ্যাঁ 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 না না তোর দা বিশ্বাস নাই, তুই দুপুরবেলা আমার ঘরে ঢুকছস। এই সত্যি করে ঘরের মধ্যে কি কি করছে?
ওই আমি কই তোমার, ও ঘরে এসে কইছে কি ভাবি আমি একটু রেস্ট নেবো, আপনি একটু কিছু রান্না বান্না করলে আমার একটু খাইতে দেন, আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ হ্যাঁ ওই আমার বাসা কি হোটেল পাইছস তুই?
আচ্ছা বন্ধু আমি কইতেছি, তুই পরে কথা
হ্যাঁ
তুমি তার কথাটা শেষ করতে দাও।
কও, পরে কথা কও। ওই আমি কইতেছি শোনা বন্ধু, তুমি রাগ হয় না, আমি দিকে গেছিলাম ওই ভাবির দিকে একটু আইসি, আইসি পরে কথা কইছে, কথা পরে বন্ধু আমি যাইগে পরে না।
হুম
ওই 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 দোস্ত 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 দোস্ত, ওই দোস্ত দোস্ত
খারা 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 হারাম দাদা, তরে তো আমার এমনি সন্দেহ হইতো, তুই আমার বউর লগে টাঙ্কি মারার লেগিয়া অনেকদিন ধরে ঘুরতাছস।
ও
না,
আমি খবর পাই, আমার আশেপাশে অনেকে কইছে, আমি বিশ্বাস করি নাই কে। আমার বউ ভালো, আমার বউ এত ভালো যে শেষমেশ এই কামটা করবো আমি বুঝতেই পারি নাই কে।
এই যে আমার দিকে তাকাইতেছে দেখছো, ওই যে তাকাই
হ্যাঁ তাকাইতেছে না, এদিকে আয়, এদিকে আয়।
বন্ধু, ওই বন্ধু মাফ করে দে, ওই
ওই ওই
আরো দাও, আরো দাও,
বন্ধু রে, ওই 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 বন্ধু রে,
ওই ওই
ও খালি মিছা কথা, আরো কেটে দাও, ওরে
ওই ওই
ওই
আমি শুদ্ধ দেই।
ওই ওই
হ্যাঁ ওই এই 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 ওই ওই আমি বাসায় নাই, তুই ওরে বাসায় আনাইছস কে?
তুমি দাও দাও, তুমি আমার খালি সব সময় খালি আমার দ্বারা দ্বারা করো।
হ্যাঁ আবার কি সুন্দর রান্না বান্না করে খাইবার দিব, কত বড় সাহস। হ্যাঁ
আমি তোমার সঙ্গে করবো না, খালি তুমি কথা কথা খালি মাইসের কথা হইলে খালি তুমি আমার মারো না, তোমার সঙ্গে আমি করবো না, তোমার আমি 3 তালাক দিমু, বুঝছো?
তো তালাক তো আমি তোরে দিব। হন, আমি ঘরে না থাকা সত্ত্বেও ওই আমার ঘরে গিয়ে বিছনা গিয়ে কেমনে ঘুমাইলো? দরজা খুলছস কে?
তুমি ও আমি কি জানতাম যে, আমি তো জানি তুমি আমার তালাক দিবা না। আমার বাপের ভেতরে যৌতুক দিছে না, খাট দিছে, সোফা দিছে, যা যা দিছে সব বাইর করে আনে পিক আপ করে দিয়ে দিবা।
হন, তোর বাপ মাই যা দিছে সবই রাইকে খালি তোর ফেরতটা দিয়ে দিমু।
আমি এখন জমরা থাকবো না। কি লিগা? ওটা কিন্তু তোমার বাপের বাড়ির জিনিস, ওটা আমার বাপের বাড়ির জিনিস।
হ্যাঁ না, হন, জিনিসের চরিত্র ভালো, অনেকদিন ধরে টিকছে, কিন্তু তোর চরিত্র খুব খারাপ।
আমি তোমার লাগে সংসার করবো না, করবো না, করবো না, আকারের না। কারণ তুমি আমার এত বছর পর্যন্ত এত সুন্দরভাবে সংসার, তুমি আজকে ওই স্যামরা লাগে, ওই বাদামিয়া স্যামরা লাগে তুমি আমার আজকে সন্দেহ করছো। ওই বাদামিয়া স্যামরাটা ফিরে পাই, আর আমি কলাটা কাইটটা কুমির দিয়া খাওয়ামু।
হুন বউ রাগ করে না, ভুল হয়ে গেছে।
সরো, তুমি আমার বউ বউ করবা না।
শুনো আমি একটা কথা কই, আসলে তো তুমি জানোই যেমন একটা বউ একটা স্বামীর সাথে আরেকটা মেয়ের দেখলে সহ্য করতে পারে না, না আমি কেমনে সহ্য করবো? ওই যেমনে ঘরের থেকে বাইরে আইছে, আমি তো মনে করছি কিছু না ঘটাই দিছে। না বউ কান্দে না, বউ বউ না ভালো।
তুমি আমারে কেমনে পারলা অবিশ্বাস করতে লাগা?
আরে তোমার আমি অবিশ্বাস করি নাই, খালি একটু ভরসা করি, ভরসা কম করছি, অবিশ্বাস করি নাই।
আমার ভালো লাগে না, আমি জমগা
ওই তার নাটক বন্ধ কর। হন, আর যদি হাল আহে ঠিক আছে, সুন্দর মতো বহাইয়া খাওন দাওন দিয়া আমার এখানে একটা ফোন দিবা।
আইলার ঘরে নিয়ে রাখমু। আচ্ছা
আর ওই যে আমাকে যে বাঁশের যে চেহারা আছে, ওই বড় যে মুতাটা আছে ঘরের মধ্যে আছে মনে হয়, নাইলে রান্না করে আছে, ওটা রাইখা ওটার মধ্যে একটু তেল মালিশ করে রাখবা, পরে হুয়াইবা, পরে মনে করো ইচ্ছা মতো বাদাম দিমু।
কই জানি হেডা? আচ্ছা
ওই চাইতাছে তোমার আর আমার মধ্যে ভেজাল করতে।
হ্যাঁ, তাহলে এতদিনে তুমি বুঝছো এটা না? আর ওই যে তুমি যে কইলে বাসে তেল দেবো, তেল দিয়ে দলের তো ছুটতে যাবো পিছলে, হাসে তুমি পিটাইবা কেমনে?
আরে বাবা ওইটা তো তোমার দেখা দরকার নাই, ওইটা তো আমি ওরে মারমু। শুনো একটা কথা কই, কথা রয়েছে কি, এই ও মনে করছে কি তোমার আর আমার মধ্যে সমস্যা চলতেছে, তো বুঝবো না কি লেগা। যখনই বাসার বাইরে যাও মুখটা কুত্তার ফুটকির মতো করে রাখো। কে রে ভাই, একটু হাসি মুখে থাকো, সবার লোক কথাবার্তা কও।
তুমি কি আমাকে বাড়ির কুত্তার লাগে আমার জোড়া দিলা?
হ্যাঁ না না, কুত্তার ফুটকির লাগে দিছে কি তোমার মুখে?
ইসি কুত্তার ইসি।
তোমার ব্যবহার এরকম, তুমি বাসা থেকে বাইরে হইলে মনে করো যে আমার লগে কথা কও কেমনে, আর রাস্তা হাঁটলে তুমি আগে আগে হাঁটো, আমি পরে পরে। হ্যাঁ যৌতুক না হয় তোমার বাহির বাইরে থেকে কিছু একটা নিচে, এর লেগে তুমি আমার সারা জীবন এইভাবে অপমান করবা কওছে?
আচ্ছা এখন শুনো, তুমি কি আমার আর কোনোদিন সন্দেহ করবা?
তোমার আমি সন্দেহ তো কোনো সময় করি নাই, খালি আজকে একটু ভরসা উঠতে গেছিল। ওই যেমনি ঘরেতে বাইরে এসে আমি তো মনে করছি আমার মান সম্মান যা চাওয়া আছে ধুলাই লুই চালাইছে।
বিশ্বাস করো তুমি একদম ভরসা, একদম আমার উপরে পুরোপুরি ভরসা করতে পারো, বুঝছো? আমি ওরকম ধরনের না। তুমি আমার 10টা না 5টা না, একটা মাত্র স্বামী।
তুমিও তো আমার একটাই বউ, আমার তার বিয়া শাদী করা হয়নি কে, ইচ্ছা ছিল করবার তো দিলা না।
চলো। আচ্ছা কি তুমি কি কইলা?
না কিছু না, না ওই যে মানে না না বিয়া দাওয়াত খামু।
বিয়ে করবা? ও দাওয়াত খাইবা? আচ্ছা সমস্যা নেই, যে তোমার শালিকা আছে না, সামনের বছর তার বিয়ে দিমু।
হ এটা কাম করি, হুদাই মানুষের কাছে দিয়া লাভ আছে, দূরে দিয়া লাভ আছে, আমার ঘরে আমি লইয়া পড়ি।
কও তো কি আর তোমার ঘরে তোমার ছোট ভাই লেগা?
আরে ছোট ভাই তো দাঁতই গজায় নাই বিয়ার, ওরে বিয়া আমি একটা করতাম।
কি তুমি এত বড় কথা বলে আমি তোমার সঙ্গে আমি করবোই না।
আরে পাগল তুমি কান্দো কে? আমি তোমার একটু এই মস্করা করলাম তোমার লগে, ইয়ার কি মধ্যে মস্করা করতেছি।
ইয়ার কি মধ্যে মস্করা, চলো ঘরে যাবো।
ঘরে যাবো চলো।
চলো, আর ঝগড়া করবো না।
ও খিদা লাগছে না না, তোমার আমি আর মারবো না মাঝে মধ্যে।
হ্যাঁ এখন থেকে খালি তুমি আর আমি, তুমি আর আমি, আমি আর তুমি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি আর।